Friends, এসে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই নতুন ভিডিও তোমাদের দেখাতে পারছি। তো আজকে আমি সাম্বার ডাল বানাবো। এখানে প্রথমেই আমি দু কাপ ডাল নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এটা মুসুর ডাল, আমার কাছে অরলের ডাল ছিল না, আমি মুসুর ডাল দিয়েই সাম্বার ডাল বানাবো। আর এখানে আমি চারটে সজনার ডাঁটা নিয়েছি, বড় সাইজের, অর্ধেকটার বেশি পেঁপে নিয়েছি। পেঁপেগুলো কেটে ধুয়ে আমি নুন দিয়ে সেদ্ধ করে নেব। আর চারটে ডাঁটা তো আমি দেখাতে পারিনি, শুরুতে তিনটে নিয়েছিলাম, মনে হলো একটু কম হয়েছে, পরে আবার একটা কেটে নিয়েছি। তো মোট চারটে ডাঁটা, একটা টমেটো, একটা টমেটোর অর্ধেক নিয়েছি, অর্ধেক পেঁয়াজ। আর এখানে ডাল আমার ভালোভাবে একদম গলে গেছে, ডালটা ভালো ছিল বলে তাড়াতাড়ি গলে গেছে। তো ডালে আমি দু কাপ জল অ্যাড করেছি। আর এখানে আমি ডাঁটাগুলো একটু ভেজে নিব নুন দিয়ে। ডাঁটাগুলো কেটে ধুয়ে এখন আমি ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভাজতে হবে, নইলে পুড়ে যাবে। এটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় আর নুনটা ভেতরে ঢুকে। একটু ঢেকে দিলাম আমি, মাঝখানে মাঝখানে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার বাকি সবজিগুলো যে আমি কেটে রেডি করে নিয়েছি সেগুলো আমি এই ডাঁটার সঙ্গেই ভেজে নিব। কেটে রেখেছি এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ কিউব করে কিউব করে অর্ধেকটা টমেটো কেটে রেখেছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা চার টুকরো করে আমি এই ডাঁটার সঙ্গেই দিয়ে দিলাম। এই যে কিউব করা পেঁয়াজ অর্ধেকটা। যারা ভাজা খেতে পছন্দ করো না, তোমরা ডাইরেক্ট ডালের মধ্যে এটা কাঁচা দিতে পারো, সেটাই করে বেশিরভাগ লোকে। তো আমার মনে হলো একটু স্বাদ বাড়াবার জন্য এটা করলে ভালো হয়। আমি সেদ্ধ করে রাখা পেঁপেগুলো অ্যাড করে দিলাম। এটা আমি শেষের দিকেই অ্যাড করলাম, কারণ পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি সামান্য হলুদ দিলাম কালারের জন্য, দেখতে ভালো লাগবে একটু হলুদ দিলে।
এখন আমি কিউব করে কাটা এই টমেটো, এখানে আমি অর্ধেকটা টমেটো অ্যাড করেছি। চাইলে তোমরা নিজের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আমি আমার পছন্দের মতো সবজিগুলো দিয়েছি। আর যদি বেশি স্বাদ বাড়াতে চাও তাহলে এই আমার মতো এরকম করে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিবে, ভালো লাগবে। আর এদিকে ডালে আমি জল দিয়েছি, দু কাপ জল অ্যাড করেছি। এটা ফুটবে ভালোভাবে, এই ডালটা অনেকটাই ঘন হয়ে যাবে। যে কোনো ডাল দিয়ে সাম্বার ডাল করা যায়, অরলের ডাল দিয়ে বানালে বেশি ভালো হয়। আমার কাছে শুরুতেই বলছিলাম আমার কাছে অরলের ডাল ছিল না বলে আমি মসুর ডাল দিয়েই বানিয়েছি। তো এদিকে সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, সবজিগুলো গোটা গোটা রাখবো আমি। ডাল ফুটে গেছে, ফুটন্ত ডালের মধ্যে ভেজে রাখা সবজি আমি অ্যাড করে দিলাম। সবজিগুলোও খুব গরম, তো তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে একটু ঢেকেও দেব, ঢেকে দিলে তো ডালটাও ঘন হবে আর সবজিগুলো গলে যাবে, সবজি আরও সেদ্ধ হবে ভালোভাবে। আর এখানে হাফ কাপ তেঁতুল জল, টক নিজের মতো করে দিয়ে নেবে, টক ঝাল নুন যে যেমন খাবে ওরকমই দেবে। তো আমি আমার মতো করে টক দিয়েছি, নুন অ্যাড করে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি আরও পাঁচ মিনিট এটা সেদ্ধ করব। তো এদিকে আমার ওটা সেদ্ধ হচ্ছে। তড়কা লাগাবার জন্য এদিকে একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়েছি আর দেড় চামচ গোটা কালো সর্ষে, সর্ষের ছাড়া সর্ষে আর কারি পাতা ছাড়া তো সাম্বার ডাল হয় না। তো সর্ষের তেল গরম হয়ে গেছে, আমি এখানে দেড় স্পুন গোটা সর্ষে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি রসুন দিলাম এক চামচ রসুন কুচি, এটা মেথি দানা, মেথি দানা দিলাম, এটা একটা ভালো ফ্লেভারের জন্য, মেথি দানার ফ্লেভার খুব ভালো আসে সাম্বার ডালে। এখন আমি কারি পাতা দিয়ে দিচ্ছি, এখানে এক চামচ ভরে কারি পাতা দিলাম।
কারি পাতা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি গ্যাস অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমি সাম্বার মশলা অ্যাড করব এতে। গ্যাস অফ না করলে এই সাম্বার মশলা জ্বলে যাবে। এখানে দেড় চামচ সাম্বার মশলা আছে। সাম্বার মশলা তোমরা তোমাদের হিসাব মতো নিয়ে নিতে পারো, কম বেশি করে নিতে পারবে। আমি আমার মতো করে নিয়েছি, খুব বেশি নেইনি আমি। আর গ্যাস অফ করেই আমি এটা নাড়াচাড়া করছি। পুরোভাবে গ্যাস অফ করে আমি এখানে হাফ টিস্পুন লাল লঙ্কা পাউডারও অ্যাড করে দিলাম ঝালের জন্য। গ্যাস অফ না করলে এটা কাশ হবে, হাঁচি হবে। গ্যাস অফ করেই এটা করার দরকার। তো আমি এখন ঢেলে দিলাম ডালের মধ্যে তরকাটা। এই তো সাম্বার ডাল পুরোভাবে রেডি। সঙ্গে সঙ্গে আমি ঢেকে দিলাম। তো আরেকটু লেগেছিল, ওটা আমি পরে খুলে আবার আমি মিশিয়ে দিলাম ভালোভাবে। এখন কিছুক্ষণ ঢাক ঢাকা থাকবে এটা। আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার চেক করব সব ঠিক আছে কিনা। এই যে দেখে নাও তোমরা, একদম পারফেক্ট সাম্বার ডাল, ঘন আর সবজি একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আমার বাড়িতে এই সাম্বার ডাল যারা খেয়েছে একদম প্লেট চেটে পুটে খেয়েছে, এতটাই মজাদার হয়েছে। চাইলে তোমরাও এইভাবে সাম্বার ডাল বানানো খুব বেশি কঠিন ব্যাপার না, বাড়িতে সবজি যেটা থাকে এটা দিয়েই হয়ে যায়। তবে সজনা ডাঁটা ছাড়া সাম্বার ডাল ইনকমপ্লিট, এটা তো দিতেই লাগে। যারা আমার নতুন ভিউয়ার, পুরনো ভিউয়ার আছো তাদেরকে বলছি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে আমার সাম্বার ডাল কেমন হয়েছে। আর যারা আমাকে রিকোয়েস্ট করেছো আমি যাব তোমাদের চ্যানেলে, নিশ্চয়ই যাব, কেন যাব না। আমরা একজন আরেকজনকে সাপোর্ট না করলে চ্যানেল গ্রো করা যায় না, এটা আমরা কম বেশি সবাই জানি। তো চিন্তা করবে না, আমিও যাব, আমার সময় মতো ঠিকই আমি গিয়ে পুরো ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করে আসব। আজকের মতো এখানেই।